আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, এখানে দেখতে পাচ্ছেন আমরা জংলা আলকুশি এবং চাষের আলকুশি শোধন প্রক্রিয়ার কাজ চলতেছে। আমাদের কাছে আপনি চার ধরনের আলকুশি শোধনকৃত আস্তও পাবেন, পাউডারও পাবেন। যারা অরিজিনাল জংলা আলকুশি খেতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন।
দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি ভেষজ উদ্ভিদের জন্য বিখ্যাত একটি জেলা নাটোর জেলায়। এই নাটোর জেলার ভিতরে বাইজিদ ভেষজ ভান্ডার, এনারা অত্যন্ত সুনামের সহিত ভেষজ উদ্ভিদের বিভিন্ন প্রসেসিং সম্পন্ন করে সারা বাংলাদেশে তারা বাজারজাতকরণ করে থাকে। আমরা আজকে তাদের ভেষজ উদ্ভিদের বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি ভিডিও তৈরি করব। দর্শক, আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আলকুশি। এই যে দেখেন দর্শক, এই আলকুশি নিয়ে কিন্তু অনেক বড় একটা বাণিজ্য হয় এবং এই আলকুশিটা কিন্তু ভেষজ উদ্ভিদের মধ্যে অত্যন্ত দামি একটা প্রোডাক্ট। আমরা এই আলকুশির বিভিন্ন জাত এবং আলকুশিগুলো কিভাবে শোধন করে এবং পরবর্তীতে কিভাবে পাউডার করে এই বিষয় নিয়ে আমরা এই বাইজিদ ভেষজ ভান্ডারে যে উদ্যোক্তা ভাই আছেন তার কাছে আমরা বিস্তারিত শুনবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে আমরা এই বাইজিদ ভেষজ ভান্ডারের যে মালিক আছে তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই, আপনি কি সেই মকবুল ভাই যে বাইজিদ ভেষজ ভান্ডারের মালিক?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি, আমি সেই মকবুল ভাই। জি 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 জি।
কি করতেছিলেন ভাই?
এটা ভাই আসলে বাংলাদেশের মানুষ শুধু আলকুশি খায়, কিন্তু আলকুশি কয় প্রকারের হয় এবং কি ধরনের হয়ে থাকে সেটা অনেকে জানে না, এবং সেটা শোধন কিভাবে সম্পূর্ণ করতে হয় অনেকে সেটাও জানে না।
আচ্ছা,
আজকে আপনার এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের মানুষকে আলকুশির সাথে পরিচিত করানো হবে এবং আলকুশি সম্পূর্ণ শোধন প্রক্রিয়াটা দেখানো হবে কিভাবে করানো হয়।
জি জি, আচ্ছা ভাই, আপনাকে তো আমার দর্শকরা অনেকেই চেনে, তারপরে নতুন দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা দিতেন আরেকবার।
নাটোর লক্ষ্মীপুর খোলাবাড়িয়া ঔষধি গ্রাম বাইজিদ ভেষজ ভান্ডারের পক্ষ থেকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিপূর্বে অনেকেই অনেকের কাছ থেকে আলকুশি সম্বন্ধে অনেক নাম শুনছেন, অনেকে অনেকের কাছ থেকে খেয়েছেন। যারা আলকুশি খেয়েছেন তারা আজকে আমার এই ভিডিও দেখে মিলিয়ে নেবেন আপনি যে কাঙ্ক্ষিত আলকুশি, যেটার নাম শুনে যে আলকুশিটা খেয়েছেন সেটা অরিজিনাল আদৌ জংলা আলকুশি কিনা। আসলে বাংলাদেশে বাইজিদ ভেষজ ভান্ডার প্রায় তিন চারশোর অধিক আইটেম নিয়ে কাজ করে। তার মধ্যে জনপ্রিয় একটা আইটেম হলো আলকুশি। যারা ইতিপূর্বে খেয়েছেন, যারা খাননি তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে অরিজিনাল জংলা আলকুশি দেখে অরিজিনাল জংলা আলকুশি দেওয়া হবে।
ভাই, তো আপনাদের এই যে আপনারা যে এখন কার্যক্রম চালাচ্ছেন, এইটা কি করতেছেন ভাই?
এইটা হলো শোধন প্রক্রিয়া। আপনার এই যে আমরা, এটা হলো সেই কাঙ্ক্ষিত জংলা আলকুশি, আর এখানে দেখতে পাচ্ছেন এটা হলো চাষের আলকুশি, যেটা বাংলাদেশের মানুষ নাম খাচ্ছে যে আলকুশি খাচ্ছি, এই সেই আলকুশি।
হুম আচ্ছা। হুম আচ্ছা।
এখানে দেখতে পাচ্ছেন আরো একটা কোয়ালিটির আলকুশি, সেটা একই ধরনের। ওখানে দেখতে পারতেছেন আরো একটা আলকুশি, ওইটাও চাষের আলকুশি।
জি আচ্ছা
মূলত এইটা, এটা হলো অরিজিনাল আলকুশি। আপনাকে এই আলকুশি খাইতে হবে। আপনি যদি আপনার দেহকে সুস্থ রাখতে চান তাহলে আপনাকে নিশ্চিত হইতে হবে এটা জংলা আলকুশি কিনা বা এই আলকুশিটাই কিনা। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো জায়গা থেকে কিনে খান, এটা নিশ্চিত হবেন সেটা বিচিটা থাকবে একেবারে ছোট ছোট, বিচির ওপরে বাঘের ছাপ প্রত্যেকটা বিচিতে থাকবে।
আচ্ছা ভাই, এখানে আমার একটা কথা আছে। আপনি তো আমাদের চার জাতের আলকুশি দেখালেন, তা আপনি ওই চাষের আলকুশিগুলো আপনি কি করবেন ভাই?
জি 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 জি। আসলে আমাদের নাটোরের বাহিরে কিছু কিছু প্রতিষ্ঠান আছে, কিছু কিছু ব্যবসায়িক আছে, যারা আমরা আমাদের সুনামটা ধরে রাখতে চাচ্ছি, তাদের সুনামের প্রয়োজন নাই।
জি
আসলে আমরা ব্যবসায়িকের ব্যবসায়িক হিসেবে সব ধরনের আইটেমই আমাদের রাখা প্রয়োজন, রাখার দরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেননা আপনি আপনার খাবার জন্য নিতে আসছেন, আপনি ভালো পণ্য নেবেন।
হুম
অনেকেই চায় যে আমার ইনভেস্ট বেশি হোক, আমি ভালো পণ্য কিনবো, ভালো পণ্য বিক্রি করব। উনি বিশ্বাসের সহিত বা ওনার ভিতরে হান্ড্রেড পার্সেন্ট ভরসা রেখে উনি পণ্য বিক্রি করতে পারবে। ওই ক্ষেত্রে আমরা দর্শকদেরকে বুঝিয়ে দিই, আমাদের কাস্টমার যারা আছে তাদেরকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে দেখিয়ে দেই, বুঝিয়ে দেই যে এইটা এইভাবে হয়ে থাকে, এইটা এইভাবে হয়ে থাকে, এইটার কাজ এতটুকু। আপ জি জি তারপরে আপনার ইচ্ছা, আপনি যেটা ইচ্ছা সেইটাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা। অর্থাৎ আপনারা আমাদের সম্মানিত দর্শককে চাষের আলকুশির কথাও বলবেন এবং জংলাটার কথাও বলবেন, যার যেটা পছন্দ বা যার যেটা ভালো লাগে সে সেটা নেওয়ার সুযোগ আছে।
জি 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 জি
যে আপনারা চকুয়াতে যে ভাই বিয়ের মতো রান্না করতেছেন, এটা কিভাবে কি করতেছেন এটা নিয়ে একটু বলেন তো।
ভাই, আসলে এই যে যে আলকুশিটা দেখছেন, এটা কিন্তু ধোয়া পরিষ্কার আলকুশি।
হ্যাঁ জি আচ্ছা।
ধোয়া আলকুশিটা এখানে দেখতে পাচ্ছেন আধা ঘন্টা যাবত এই ফুটন্ত দুধে এই আলকুশিটাকে ছাড়া হবে।
হুম
ফুটন্ত দুধে প্রিয় দর্শক দেখেন, এভাবে প্রায় দীর্ঘ চব্বিশ ঘন্টা জাল হবে না, এখন থেকে আধা ঘন্টা পরিমাণ জাল হবে, তারপরে বন্ধ থাকবে, আবার চার ঘন্টা পরে আবার আধা ঘন্টা জাল হবে।
হুম
এইভাবে চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা এটাকে এই প্রসেসে জাল করতে হবে। তারপরে প্রিয় ভিউয়ার্স দেখাচ্ছি, এরপরে এর যে বিচিটা আছে, বিচিটা আমরা খোসাটা ছাড়াবো হাতের দ্বারা।
জি আচ্ছা
খোসাটা ছাড়ানোর পরে ভিতরে যে ডাউলটা থাকবে, জি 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 এই যে প্রিয় দর্শক দেখেন, এই যে এই রকম ডাউল হবে।
জি, এই যে এইরকম, এই যে এইরকম দর্শক দেখেন এইরকম। হ্যাঁ
এই ডাউলটাকে আমরা রোদে শুকানোর পরে যেটা হবে ওইটাই হইলো আপনার কাঙ্ক্ষিত আলকুশি।
জি আচ্ছা
ওই আলকুশির পাউডার খাবেন।
আচ্ছা ভাই, আমরা তো এই উপরের আবরণ বা ছাল যেটা, এটা তো ভাই পানিতে ভিজেও আমরা বের করতে পারি, সেক্ষেত্রে আপনি দুধে দিচ্ছেন কেন?
ভাই আসলে এই যতক্ষণ না চব্বিশ ঘন্টা দুধ খাবে ততক্ষণ এর ভিতরে যে ক্ষমতাটা আছে সেটা সে ফিরে পাবে না।
জি জি জি,
এটার এটাই হইল একটা জংলা আলকুশির, জি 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 আলকুশির ভিন্ন একটা আইটেম, যেটা দুধ খাবার ক্ষমতা সে পায়।
মূল ফর্মুলা।
আপনি দুধ পানি দিয়ে জাল দিবেন, খোসা ছাড়বে, কিন্তু এর ভিতরে ক্ষমতা থাকবে না।
আচ্ছা, তার মানে আমি কি বলতে পারি যে এই ধরনের ভেষজ উদ্ভিদ নিয়ে কেউ যদি কাজ করতে চায় তাকে সঠিক পদ্ধতিটা জানতে হবে, কারণ পদ্ধতিটা না জানলে ভেষজ উদ্ভিদ দিয়ে কিন্তু মানুষ চিকিৎসা বা খেয়ে কোনো উপকারে আসবে না ভাই।
জি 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 না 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 না
আপনি নিশ্চয়ই সেই ব্যবস্থাটা আপনি ভালো বোঝেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ভাই, আপনার কাছে এই জংলা আলকুশিটা কি পরিমাণ আছে ভাই? আপনি কি পরিমাণ সরবরাহ করতে পারবেন সারা বাংলাদেশে?
আসলে আমরা পুরা বাংলাদেশের এমন কোনো পয়েন্ট নাই যে পয়েন্ট থেকে আমাদের মাল আসে না, এমন কোনো জায়গা নাই যে জায়গা থেকে আমরা মাল সংরক্ষণ করতেছি না, বা আমরা চেষ্টা করতেছি যেখানে যেটা পাওয়া যাচ্ছে সেটাই নেওয়ার জন্য। বা আপনি যে আলকুশিটা আপনাকে দেহকে সুস্থ রাখার জন্য খাচ্ছেন সেটা কি আদৌ জংলা আলকুশি কিনা সেটা আগে আপনাকে নিশ্চিত হইতে হবে।
আপনারা তো তাহলে সঠিক এবং দেশীয় আলকুশি অর্থাৎ জংলা আলকুশি নিশ্চয়ই আমার দর্শকদেরকে সেরকমই আলকুশি আপনারা সরবরাহ করবেন।
জি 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 জি
আচ্ছা ভাই, এই আলকুশি নিয়ে আপনার পরবর্তীতে প্ল্যান কি ভাই? আপনি এটা নিয়ে কি করতে চান?
আসলে আমরা এর আগে কখনো ইউটিউবে এত বড় সড়ো পরিবেশ দেখাই নাই।
আচ্ছা
আসলে মানুষ আপনার দেহের জন্য খুব বেশি যেটা প্রয়োজন সেটাই আপনি নেবেন। এর ভিতরে আমরা প্রায় বাইজিদ ভেষজ ভান্ডার চারশোরও অধিক আইটেম নিয়ে কাজ করে থাকে।
আচ্ছা,
তার মধ্যে বাংলাদেশে আলোড়ন তৈরি করা একটা আইটেমের নাম হলো আলকুশি, যেটা একজন মানুষ অতি সহজে এই বিশ্বাস করতে পারবে বা বিশ্বাস করে বিশ্বাস করে এ আলকুশিটা কিনে খাচ্ছে, অথচ যিনি আলকুশি খাচ্ছে উনি নিজেও জানে না উনি কোন আলকুশি খাচ্ছে বা কোন ধরনের আলকুশি খাচ্ছে।
হুম জি, হুম দর্শক, হুম আচ্ছা
যার কারণে আসলে আজকের আগে বাংলাদেশের মানুষ কখনো এরকম বাংলাদেশে যে কয় কোয়ালিটির আলকুশি পাওয়া যায় সব ধরনের আলকুশি এক জায়গায় শোধন হয়েছে, বা আমার সিনিয়র যারা আছে তারা হয়তো কখনো দেখে নাই। আমি চাই বাংলাদেশের মানুষ যারা ভেষজ পণ্য খাবে তারা একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ভেষজ পণ্য কিভাবে পায় সেই দিকে আমার লক্ষ্য। বাইজিদ ভেষজ ভান্ডারের অর্থ লক্ষ্য নয়, মানুষের অ্যাকুরেট হান্ড্রেড পার্সেন্ট পণ্য পাওয়াটা লক্ষ্য।
আচ্ছা দর্শক দেখেন, এটি হচ্ছে একেবারে জমি থেকে উঠানোর পর যে আলকুশি যেটা, অর্থাৎ এখানে শোধন করার আগে এইটা এই এইটা এইটি এবং এইটি হচ্ছে চাষের আলকুশি,
জি জি এই যে এটাই তিন ধরনের তিনটাই চাষের আলকুশি।
তিন ধরনের চাষের আলকুশি, আর
আপনাদের কাঙ্ক্ষিত আলকুশি হইলো এই যে এইটা হইলো সেই কাঙ্ক্ষিত জংলা আলকুশি, যেটার নাম নিয়ে আপনি চাষের আলকুশি খাচ্ছেন।
এইটা হচ্ছে জংলা আলকুশি। আচ্ছা দর্শক, আমার মনে হয় আমাদের বাইজিদ ভেষজ ভান্ডার নাটোরের অত্যন্ত বিশ্বস্ত এবং দীর্ঘদিন যাবৎ তারা ভেষজ উদ্ভিদ বাংলাদেশে সরবরাহ করে আসছে। তা আমার বিশ্বাস কেউ যদি এই ধরনের ভেষজ উদ্ভিদ নিতে চান, দেখতে চান বা সংগ্রহ করতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলতে পারেন বা তাদের ঠিকানায় এসে নিতে পারেন। আর আরেকটা কথা না বললে নয় যে আপনারা তো অনলাইনেও সরবরাহ করে থাকেন ভাই, সেক্ষেত্রে
অবশ্যই অবশ্যই বাইজিদ ভেষজ ভান্ডার, বাইজিদের বাইজিদ ভেষজ ভান্ডারে পেজ আছে, পেজে ফলো দিয়ে রাখবেন।
জি আচ্ছা, সেক্ষেত্রে আপনারা অরিজিনাল, অথেন্টিক এবং পিওর ভেষজ উদ্ভিদ আমার দর্শকদেরকে দেবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
তো
আপনার দর্শক যদি মনে করে যে ভাই আমি এই আলকুশিটা চিনবো কিভাবে, আপনি যে আমাকে পাউডারটা দেবেন সেটা বুঝবো কি করে সেটা অরিজিনাল আলকুশি, ওই ভাইকে বলবো আপনি আমার এখান থেকে শোধনকৃত গিয়ে ভাজা আলকুশি খাবেন।
হুম জি
আপনি প্রত্যেক দিন যে কয়টা বিচি খাবেন প্রত্যেকটা বিচির সাথে আপনার পরিচিত থাকবেন আপনি যেটা অরিজিনাল একশো পার্সেন্ট জংলা আলকুশি।
আচ্ছা, তো ঠিক আছে মকবুল ভাই, আপনার কর্মযজ্ঞ এই আলকুশি নিয়ে এত সুন্দর অনুষ্ঠানে আমাদেরকে আমন্ত্রণ করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের দর্শকরা নিশ্চয়ই এই আলকুশি সম্পর্কে অলরেডি অবগত হয়ে গেছেন নিঃসন্দেহে।
জি জি,
তো আপনাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকে অনেক ধন্যবাদ। অনেক ব্যস্ততার মাঝেও আপনি আমাকে এত দূর থেকে এসে আমাকে আপনি সময় দিয়েছেন। আর আমার দর্শকের আমাকে দোয়া করবেন যেন আমি অরিজিনাল ভেষজ পণ্য যেটা মানুষকে দিচ্ছি, যেটা বিক্রি করতেছি, সেই পণ্যটা দিচ্ছি, যে এই বুঝটা আল্লাহ তাআলা আমার প্রতি রাখে, এইটাই যেন আমি ধরে রাখতে পারি ইনশাল্লাহ। আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ভালো থাকবেন।
দর্শক, আজকে আমরা এই নাটোর জেলায় খোলাবাড়িয়া ইউনিয়নে যে অত্যন্ত স্বনামধন্য একটি প্রতিষ্ঠান বাইজিদ ভেষজ ভান্ডার, তারা মূলত যে দেখেন দর্শক আলকুশি শোধনে শোধন করার কাজে ব্যস্ত। প্রত্যেকটা হাঁড়িতে তারা দুধ দিয়ে আলকুশি কিন্তু শোধন করতেছে। আপনারা নিশ্চয়ই তার কথায় আপনারা বুঝতে পেরেছেন। তো আমার মনে হয় এই বাইজিদ ভেষজ ভান্ডার আলকুশি উৎপাদন কিংবা আলকুশি সরবরাহ বা আলকুশি মানে প্রসেসিং এর ক্ষেত্রে অনেক ভালো একটা অবদান রেখে যাচ্ছে। আপনারা চাইলে তাদের বাইজিদ ভেষজ ভান্ডারে আসতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে কথা বলে আলকুশির বিভিন্ন সেবা আপনারা কিন্তু নিতে পারেন। তো এই ছিল বাইজিদ ভেষজ ভান্ডারের আলকুশি শোধনের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।